আবার কোয়ালিফিকেশন আছে, যেভাবেই হোক একটা সনদ সই করে গেছে। আবার সেই সই করা নিয়েও কথা, পাঁচটা দল সই করেনি। এবং এর মধ্যে উল্লেখযোগ্য এনসিপি, যারা শেখ হাসিনার ফেসিবাদের পতনে শেষ পর্যায়ে এসে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে, তারা সই করেনি।
ঠিক আছে, আমরা আরো
এই যে এখানে পেছনে হেডিং লিখেছেন না, জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষা এবং জুলাই সনদ। আমি এরকম বুঝি, আকাঙ্ক্ষা যখনই বলে মানুষের সবসময় আকাঙ্ক্ষা থাকে আরো সুন্দর একটা জীবন।
কথা বলছেন প্রস্তাবটি
এই যে জীবন যাপন করছি তার চাইতে যাতে সেই যাপিত জীবন সুখের হয়, ভালো হয়, উপভোগ্য হয়।
মাদ্রাসা শিক্ষক।
আর একটা শামসুর রহমানের কবিতার কথা, আমরা এমন বাগান চাই, বাগান মানে দেশ, এখানে উনি বুঝিয়েছেন, যেখানে ফুলের গাছে সহজে পা বাগানের সৌন্দর্য, সৌন্দর্যটাই তো ফুল, সেই ফুল সবসময় আমরা ছুঁতে পারি না, তার কাছে যাতে সহজে পৌঁছে যেতে পারে।
সময় আছে
কবিতাটা পরে আরো সুন্দর আছে, যাই হোক কবিতার চর্চা করছিলাম। উনি এরকম বলেছেন, সেই বাগানে ঘাসের উপর শুয়ে পায়ের উপরে পা তুলে দিব্যি পা দুটো অকারণ নাড়ব মাঝে মাঝে। এরকম দেশ হতে পারে আমাদের?
এটা একটু।
ভাবতেই কিরকম লাগে না? কিন্তু এই স্বপ্ন নিয়েই তো লড়াইটা হয়েছে। একটা সুন্দর দেশ, সুন্দর জীবন।
এবারে ছাড়াও।
আবার বলছি, যেই জীবন জীবন যাপন করার মধ্যে একটা আনন্দ আছে, যেই জীবনের মধ্যে অবস্থান করে জীবনের স্বাদ নেওয়া যায়, ভালো লাগে। কিন্তু বাংলাদেশ কেমন? আমাদের যুবকরা পারলে মালয়েশিয়াতে চাকরি নিয়ে যায়, মধ্যপ্রাচ্যে যায়, আমেরিকাতে যায়, অন্যান্য জায়গায় যায় আরো ভালো জীবন পাওয়ার জন্য। যারা বিদেশে থাকে তাদের সাথে কথা বলবেন, কেউই কিন্তু তাদের সেখানকার প্রবাস জীবন নিয়ে কষ্টের কথা বলে না। এক ধরনের সিকিউরিটি আছে, যাই কামাই করে তারপরে তার পেটের ক্ষুধা কেমনে নিবারণ করা হবে, তার অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো চিন্তা করতে হয় না। আমার ছেলে বাইরে থাকে, করোনা যখন হয় তখন তার চাকরি চলে গেছে দেড় বছরের মতো টরন্টোতে।
এই দেড় বছর সরকার বেতন দিয়েছে, চাকরি নাই তবুও বলেছে পরে যখন চাকরি পাবে তখন তোমার বেতন থেকে ইনস্টলমেন্ট বেসিসে টাকাটা শোধ করে দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এখানে ছয় কোটি মানুষের কোনো ইনকামই নেই, কোনো ইনকাম নাই। হতদরিদ্র যে মানুষ, তারাও ধরেন এই ছয় কোটিরই মতো, সেই ছয় কোটি মানুষের রোগে কোনো ডাক্তার দেখাবার অবস্থা নেই। যদি কোনো ডাক্তার দয়া করে দেখলেন, একটা প্রেসক্রিপশন লিখে দিলেন, সেই প্রেসক্রিপশন নিয়ে উনি ওষুধ কিনবেন, তার টাকা নেই। এইটা একটা দেশ হলো? এই জন্যে এত লড়াই, এত বড় মুক্তিযুদ্ধ, আন্দোলনের পরে আন্দোলন, অভ্যুত্থানের পরে অভ্যুত্থান। আমরা যখন এইবারও আন্দোলন করছি, মানে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তখন মানুষ আমাদেরকে এই প্রশ্নই করেছে যে আন্দোলন করে লাভটা কি? সরকার বদলাবে, একটা দলের বদলে আর একটা দল যাবে, আমাদের ভাগ্যের তো কোনো বদল হবে না। তখন আমরা বলেছিলাম, আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা একটা আন্দোলন করছি যাতে দেশটা বদলায়, যাতে মানুষের ভাগ্য বদলায়, মানুষের জীবন বদলায়, আর সেই জন্য সংস্কার করতে হবে। কয়েকটা বিষয় ছিল তার মধ্যে। প্রথম হচ্ছে জবরদস্তিমূলক ক্ষমতা দখল বন্ধ করতে হবে, স্বেচ্ছাচার ফ্যাসিবাদ কবর দিয়ে দিতে হবে। মানুষ যাতে তার কথা বলবার অধিকার পায়, ভোট দেবার অধিকার পায়, নিজের মত ব্যক্ত করবার অধিকার পায়, মানুষ যাতে মানুষের মতো মর্যাদা পায়, সেই রকম একটা ব্যবস্থা করতে হবে। অতএব সংস্কারের কথা যখন বলি তখন আমি প্রত্যেককে বোঝার জন্য বলি, প্রথম সংস্কারটা হচ্ছে, ইংরেজিতে যদি বলি এরকম, return of fascism will be impossible.
আর এগুলো
স্বৈরাচার, স্বেচ্ছাচার, ফ্যাসিবাদ যেন আর ফিরতে না পারে, কেউ যাতে গণতন্ত্রের কান টেনে লম্বা করে না দিতে পারে, কেউ যাতে ইচ্ছা মতো ভোট চুরি করে নিজের মতো করে ভোটের রেজাল্ট দিয়ে ক্ষমতায় বসে যেতে না পারে, আমরা চ্যালেঞ্জ করতে পারবো না, এরকম যেন না হয়। আমাদের সংবিধানে তো এরকম ব্যাপার ছিল। শেখ মুজিবুর রহমান মাত্র কয়েক মিনিটের ব্যবধানে বহু বছরের সংগ্রামের মধ্যে দিয়ে অর্জিত সংসদীয় গণতন্ত্র ভেঙে চুরে বাকশাল বা একদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আমরা এরকম কিছু করতে চাই যাতে এরকম কেউ না পারে। শেখ হাসিনা একদল করেননি, কিন্তু এক ব্যক্তির শাসন প্রতিষ্ঠা করেছিলেন। এমনভাবেই তিনি সংবিধানকে, আইনকে ব্যবহার করতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে কিছু করা যায়নি।
পারে না। এইখানে গেলে কি করে ভোট আপনি দেখেন।
কোনো ভোটই হয়নি, দিনের ভোট আগের রাত্রে হয়েছে, তবু সেটা সংবিধান সম্মত হয়েছে, বিধান সম্মত হয়েছে।
এছাড়া তো লাইট লাইট করে দেবেন, দুই জায়গায় লাইট করে দেবেন।
এগুলোর বদল করতে হবে।
হ্যাঁ,
ব্যাপারটা কিন্তু সোজা না। আমি বলবার সময় যেরকম করে বলছি, বলতে বলতে আমার কাছে বলাটাও এখন সহজ লাগে, কিন্তু আমি জানি করতে গেলে এটা সহজ নয়।
বললেন ঠিক
দেখছেন ওদের এগুলো ঘুরতে থাকে।
কিভাবে করবেন? একটা সরকার উৎখাত হয়ে গেল, পালিয়ে গেল, সে কোনো রকম বিধান বলে গেল না, কোনো নিয়মের কথা বলল না।
ওরা হলো গিয়া ডলার দিয়ে
সেই সরকার চলে যাবার পরে আর একটা সরকার কিভাবে আসবে সেটা বলল না। তাহলে নতুন সরকার আসবে কিরকম? আমরা তখন সংবিধানের শরণাপন্ন হলাম। আর্টিকেল হান্ড্রেড অ্যান্ড সিক্স অনুযায়ী আমরা সুপ্রিম কোর্টের কাছে রায় চাইলাম, বলো কি করা যেতে পারে, প্রেসিডেন্ট চাইলেন এটা। এবং জানেন সেই রায় অনুযায়ী অন্তর্বর্তী সরকার গঠিত হলো। এবং সেটা নিয়েও প্রশ্ন করা যেতে পারে, একশো ছয় নিয়ে, একশো ছয় কি যথাযথ ছিল?
মাইকটা মাইকটা করা দিছে, দেওয়া দিছিল ডিসি মাসুদ, যদি আর তাও দরকার তা শুরু হয়ে যেত,
একশো ছয়ের প্রেক্ষিতে কি কোনো শুনানি হয়েছিল? কোন জায়গায় শুনানি হয়েছিল? কোন বিচারপতিরা এই রায় দিয়েছিলেন? সেই বিচারপতিরা তখন কি মুক্ত ছিলেন, নাকি বন্দী ছিলেন, নাকি পলাতক ছিলেন?
যদি কেসটা ভাঙতে পারতো না মাইকটা শুরু হয়ে যেত। কঠিন মাইক, মাইকটা কঠিন মাইক।
একটা পলাতক বন্দী অ্যারেস্টেড বিচারক কি যথাযথ কথা বলতে পারে?
আজকে ডিসি মাসুদের মন খারাপ,
আমরা বললাম অতীতকে কবর দেন, সামনের দিকে দেখেন, যেটা আমাদের জন্য ক্লেদের, যেটা আমাদের জন্য গ্লানির, যেটা আমাদের জন্য কষ্টের, আমরা তার চাষ করতে চাই না।
সব জায়গায় ঝামেলা এখন খালি ডিসি মাসুদের ব্যাপার।
আমরা একটা আনন্দের কোনো কিছু সংবাদ চাই, আমরা একটা সুখের কোনো কিছুর কাছে যেতে চাই। এবং সেই জন্যে এই প্রশ্নগুলো তোলবার দরকার নেই। যেই সরকার হয়েছে প্রফেসর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটাই ঠিক। তারপরে বিতর্ক আছে। যখন জুলাই যোদ্ধাদের আকাঙ্ক্ষার কথা বলেন তখন আবার বলি, শুধু ভালোবাসা দিয়ে সংসার হয়? ভালো চাকরি লাগে, বেতন লাগে, সংসারটা চালাতে যেতে পারি তার জন্য টাকা পয়সা উপার্জন করতে হয়। যে দুইজন ভালোবেসে একটা সংসার করলেন, দুইজনে যদি অকর্ম হয়, কোনো কামাই করতে না পারে, ওই ভালোবাসা ওই যাযাবরের কথার মতো অভাব যখন জানালা দিয়ে ঢোকে তখন ভালোবাসা দরজা দিয়ে পালিয়ে যায়। আমরা তো সেই রকম একটা জীবন, সেই রকম একটা সমাজ গড়তে চাই যেখানে ভালোবাসাও থাকবে, একই সঙ্গে মানুষের সঙ্গতিও বাড়বে, মানুষের সক্ষমতা বাড়বে, একটা সুন্দর জীবন তৈরি করবার মতো তিনি যেন কাজ করতে পারেন, সেরকম একটা জীবন বানাতে পারেন, তার ব্যবস্থা লাগবে। লড়াইটা কিন্তু আমরা অতদূর নিতে পারিনি। যে আকাঙ্ক্ষার কথা বলছেন, জুলাই যোদ্ধা বলেন বা যে নামেই বলেন, জুলাই যোদ্ধা তো সবাই, এখানে যারা যারা আছেন সবাই জুলাই যোদ্ধারা, কেউ লিখেছেন, কেউ কারোর সাথে কথা বলেছেন, অনেকে মিশিয়ে গেছেন। জীবন তো সবাই দেননি, যারা জীবন দিয়েছেন তারা তো এখানে নাই। কিন্তু এমন একটা লড়াই হয়েছে, এত ব্যাপকভাবে জনগণের অংশগ্রহণ আমরা কখনো দেখিনি। এই জন্যেই যখন এরকম করে আলাদা করে বলা হয় তখন আমি সেটাকে আবার সবার সাথে যুক্ত করে বলি। সমগ্র জনগোষ্ঠীর আকাঙ্ক্ষাই ছিল কি, এই দেশ চাই না, নতুন দেশ করতে চাই, নতুন বাংলাদেশ। সেই নতুন বাংলাদেশটা কেমন, সেই নতুন বাংলাদেশ কিরকম করে করব?
আলাউদ্দিন
তার আগে বলেন নতুন বাংলাদেশ সেই রকম যেটা বাসযোগ্য, ওই রকম একটা বাংলাদেশ করা যায়, সম্ভব? আমি অনেক জায়গায় জিজ্ঞেস করেছি, অনেকেই চুপচাপ তাকিয়ে থাকেন, ভাবেন প্রশ্নের জবাবটা কি হতে পারে। দেখেন, আমাদের এই দেশ কেমন ছিল? কবির কথা, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা ছিল কি? সেই সময় তো দুর্ভিক্ষ হয়েছিল, মন্বন্তর হয়েছিল, কিন্তু এও ঠিক আমাদের সম্পদ দেখে লোভে ইংরেজ, পর্তুগিজ, ওলন্দাজ এরা সবাই আমাদের এখানে ব্যবসা করতে এসেছিল।
নেট কানেকশন কম।
আমাদের সম্পদ লুটে নিয়ে ব্রিটেনের অনেক বড় বড় শিল্প কারখানা গড়ে উঠেছে না? আমাদের দেশ সেই রকম ছিল, সেই রকম হতে পারে। দুইশো বছরের ব্রিটিশ শাসন, বারো বছর বা দুই যুগের, চব্বিশ বছর বা দুই যুগের পাকিস্তানি শাসন আমাদেরকে নিজেদের পায়ে দাঁড় করাতে দেয়নি। আমরা আমাদের মতো করে দেশ গড়ব, জীবন গড়ব, সেই সুযোগ পাইনি। আমরা যখন স্বাধীন হলাম, বাংলাদেশ যখন স্বাধীন হলো, তখন মনে করলাম সেই রকম একটা দেশ করতে পারি আমরা। শেখ মুজিব আমাদের চোখে স্বপ্ন বুনে দিলেন, সোনার বাংলা চাই, ওই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলার কথা সবাই জানেন।
জুলাই যোদ্ধা মিডিয়া
সাড়ে তিন বছরে শেখ মুজিব দিতে পারেননি। গত চুয়ান্ন বছর বাংলাদেশের ইতিহাস যদি দেখেন, তাহলে সেই রকম একটা দেশ গড়বার কাজ করতে পারেনি। এদেশে শোষণ, বঞ্চনা, নির্যাতন, অত্যাচার সব চলেছে। বাংলাদেশ বিশ্বের দরবারে একটা তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিণত হয়েছে। আমরা ঘুরে দাঁড়াতে চাই কেন? আমরা সাহস করি। চীন, হোয়াংহো নদী তাদের দুর্ভাগ্যের দুর্ভাগ্যের কারণ ছিল। চীনের মানুষ আফিমখোর ছিল, ওদের অভাব ছিল। সেই চীন আজ পৃথিবীর এক নম্বর নাকি দুই নম্বর দেশ, সেই প্রতিযোগিতা চলছে। ভিয়েতনাম দেখেন, লাওস দেখেন, তারা পর্যন্ত ডেভেলপ করেছে। এবং পৃথিবীর বিভিন্ন দেশে ধরেন যদি ভুটানের কথা ধরেন, ভুটান একটা দেশ যেখানে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস বলে একটা মন্ত্রণালয় আছে।
টপ টপ করে মুখে লেগে সমস্যা
মানুষ কিসে সুখী হয় তার উপরে সেই মন্ত্রণালয় কাজ করে। আমাদের এখানে শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, কেউ সুখী না।
আমি জানি না, শেখ হাসিনা তো আর নাই, খালেদা জিয়া আমার কথা যদি প্রতিবাদ করে না আমি সুখী, আমি তো মনে করি না।
আমি পাঠাই দিই কপি করে নেন।
আমাদের দেশে সুখ কে আছে, সুখী কি আছে, এই কথা বলা মুশকিল। কিন্তু আবার বলি, ভুটান যদি মনে করতে পারে যে তারা সুখী, যদি কেরালা মনে করতে পারে যখন তাদের ওখানে একটা বাম শাসন ছিল যে তারা সুখী আছে, বাংলাদেশ পারবে না কেন? লম্বা আলোচনা হয়ে যাবে, আমি তার মধ্যে যাচ্ছি না।
ভাইয়া, প্রেস ক্লাবের সামনে ওই খুবই
আমি প্রথম আমার বিশ্বাসের কথা বলি, আমি মনে করি বাংলাদেশ বদলে দেওয়া সম্ভব। It's like Barack Obama, can we make a change? এবং উনি বলেন ইয়েস we can. আমি এটা মনে করি।
না ভাইয়া, প্রেস ক্লাবের সামনে।
আমি মনে করি রাজনৈতিক কর্মী যারা, যারা সমাজকর্মী, তাদের বিশ্বাস করা উচিত, বোঝা উচিত, দেশটাকে বোঝেন, দেশের অর্থনীতি বোঝেন, দেশের মধ্যে কি সম্ভাবনা আছে সেটা বোঝেন, দেশের মধ্যে কি চ্যালেঞ্জ আছে তা বোঝেন, এবং নিজের মনের মধ্যে একটা বিশ্বাস উৎপাদন করেন, আমরা চাইলে অবস্থার পরিবর্তন করতে পারি।
না, ফোন নাই, ওই ফোন আমার।
চুয়ান্নর মন্বন্তরের কথা শুনেছেন সবাই। পূর্ব বাংলায় মানুষ কত ছিল তখন? চার কোটিরও কম, আড়াই কোটি, তিন কোটি। সেই সময় দুর্ভিক্ষ হয়েছে, মানুষের খাবার নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি প্রেস ক্লাবের সামনে ওই
একই জায়গা চুয়ান্ন হাজার বর্গমাইল, এতগুলো বছর পরে বিশ কোটি লোক।
আপনার সংঘর্ষ হয়েছিল, ওই ভিডিওগুলো পাঠাচ্ছিলাম।
দুর্ভিক্ষ হচ্ছে এখন? হচ্ছে না তো। আমাদের খাবার সমস্যার সমাধান হয়েছে অনেকখানি, মঙ্গা আছে না চলে গেছে? আমাদের এখানকার মানুষ এখন কম্পিউটারে কত এগিয়ে গেছে, আমরা তো এগিয়েছি। ওই যে সেদিন ইয়েল ইউনিভার্সিটির প্রফেসর এঙ্গারটন এসেছিলেন, উনি বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পাঁচজন বা ছয়জন বড় বড় অর্থনীতিবিদের কাজের উপরে গবেষণা করেছেন, তার লেখা লিখেছেন, আলোচনা হয়েছিল। উনি সেখানে বলছেন বাংলাদেশ এগিয়েছে, উন্নতি করেছে, কিন্তু সেই উন্নতি হচ্ছে ভার্টিক্যাল, ল্যাটারাল হয়নি, হরাইজন্টাল হয়নি। বড় বড় দালান কোঠা হয়েছে, যার টাকা আছে তার আরো টাকা হয়েছে, কিন্তু যে লোকটা দরিদ্র সে দরিদ্রই থেকেছে। এইখানে ইনকাম ডিস্ট্রিবিউশন হয়নি, এখানে ইকুয়ালিটি হয়নি, এখানে ইকুইটি হয়নি। এটা কি করা যায়? গ্রামে যখন যাই, কিছুদিন আগেও গেলাম, আমি জিজ্ঞেস করলাম বিধ- বিধবা ভাতা পান সবাই? মহিলারা বললেন আগে টাকা তো দিতে হয়, দশ হাজার টাকা হলে ছয় হাজার টাকা ঘুষ দিতে হয়। বাংলাদেশে যেই রেটে দুর্নীতি হয়, আমি আমি আবার বলি, কথা তো লম্বা হয়তো করতে পারবো না, কিন্তু তারপরেও আপনি ডেটা বেস যদি করেন তাহলে দুর্নীতি বন্ধ করতে পারেন।